আমার রসুলের দরবারে একজন এতিম শিশু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাচা আমার একটা গাছ দখল করে নিয়েছে। হয় কি হয় না? গাছ দখল করে, বাঁশ দখল করে, ভিটা দখল করে, জায়গা জমি দখল করে, চাচা আছে না নাই? আমার নবীর জমানায় একজন এতিম শিশু এসে দরবারে রিসালতের মধ্যে আপিল করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গিয়েছে, আমার চাচা আমার একটা গাছ দখল করে নিয়েছে। আমার রসুল বলতে লাগলেন, ও এতিম শিশুরে, আমি তো তোমার অধিকার রক্ষা করার জন্য এসেছি, আমাকে নিয়ে তোমার চাচার কাছে চলো, আমি যাব। আমি নবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে ইনসাফ, আদল, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এই পৃথিবীটাকে ভারসাম্য, এই পৃথিবীটাকে বৈষম্যহীন শান্তির সমাজ, শান্তির পৃথিবী করে দেওয়ার জন্য এসেছি। চলো, আমাকে নিয়ে তোমার চাচার কাছে চলো। আমার নবীজি এতিম শিশুর হাত ধরে চাচার কাছে গিয়ে বলতে লাগলেন, হে মুসলমান, হে আমার উম্মত, এই এতিম শিশুর প্রতি তুমি দয়া করো। কি করো? এতিম শিশুর প্রতি তুমি দয়া করো, তার হকটা তাকে তুমি বুঝিয়ে দাও।